আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের 21 নম্বর ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গ্রামাটিক্যাল পার্টের সিরিয়াল ভাবে ক্লাস করাচ্ছিলাম তোমাদেরকে। ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই আমি ক্লাসগুলো দিচ্ছি। আজকে 21 নম্বর ক্লাসে আমরা রিঅ্যারেঞ্জমেন্টের দ্বিতীয় ক্লাসটি করব, অর্থাৎ সূত্র 2 থেকে আলোচনা করব। বিগত ক্লাসগুলোতে আমরা 21 নম্বর সূত্রে আমরা rearrange নিয়ে আলোচনা করেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ কোর্সটি করাচ্ছি। এই সম্পূর্ণ কোর্সটি পাচ্ছ এই আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি থেকে। এই বইটি যদি তুমি সংগ্রহ করো, এই বইটি পড়ার পরে তোমার আর কোনো বই না পড়লেও হবে। জাস্ট এইটা থেকে 100% কমন বাদবে, এটা তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই বইটি যারা নিয়েছো তারা আজকে হচ্ছে 61 পেজ বের করো। আমরা আজকে 61 পেজ থেকে, সরি 60 পেজ থেকে আমরা মূলত পড়বো। তো দেখো, আজকে আমাদের রোল নম্বর হচ্ছে 2 থেকে আমরা আলোচনা করব। তো আমাদের 2 নম্বর সূত্রটা দেখো সবাই। আমরা 1 নম্বর সূত্র আলোচনা করেছিলাম, অনেক বড় একটা সূত্র ছিল 1 নম্বর সূত্র, কেননা এখানে 1 নম্বর সূত্রে আমাদের অনেক গুরুত্বপূর্ণ টপিক আমরা পড়েছি। আজকে আমরা রুল নম্বর 2-তে যে কথাটা পড়বো সেটা হচ্ছে প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ড, যেমন জাস্ট, জাস্ট তোমার রিসেন্টলি, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে তোমার কানেক্টরগুলো থাকে সেগুলো, মানে সরি মানে অ্যাডভার্বগুলো থাকে, just now, just, recently, already, yet, ever, lately ইত্যাদি থাকলে সাধারণত সেন্টেন্স সাজানোর সময় অক্সিলারি verb এবং মূল ভার্বের মধ্যে সেগুলো বসাতে হয়। অর্থাৎ তোমার বাক্যের ভিতর যদি just now, just, recently, already, yet, ever, lately এই কথাগুলো যদি থাকে তাহলে তুমি কি করবে? তুমি হচ্ছে আমরা যে রুল নম্বর 1-এ পড়েছিলাম, আগে সাবজেক্ট, তারপর হচ্ছে অক্সিলারি verb, তারপর হচ্ছে মেইন verb, এটা হচ্ছে আমাদের rearrange করার নিয়ম। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই অক্সিলারি verb এবং মেইন ভার্বের মাঝখানে আমাদেরকে এই অ্যাডভার্বগুলোকে রাখতে হবে। যেমন উদাহরণ যদি খেয়াল করো, এখান থেকে আগে সাবজেক্ট খুঁজে বের করো। এই বাক্য থেকে আমরা জানি যে rearrange করার জন্য প্রথমে একটা অর্থটাকে ভালো করে জানতে হয়, অর্থটা সাজানোর চেষ্টা করতে হয়। এখানে বাক্যটার অর্থ হচ্ছে আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। তাহলে বাক্য থেকে আগে সাবজেক্টটাকে খুঁজে বের করো আই, তারপর অক্সিলারি ভার্বটাকে খুঁজে বের করো হ্যাভ, এরপরে তোমাকে দেখো V3 মানে মেইন ভার্বটা বের করো গট, তাহলে I have got. কিন্তু এই অক্সিলারি verb এবং মূল ভার্বের মাঝখানে আমাদের যে শব্দটি বসাতে হবে সেটা হচ্ছে আমাদের এই অ্যাডভার্বগুলো, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাডভার্বগুলো, যেগুলো তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসে পড়িয়েছিলাম রুল নম্বর 3-এ। তো দেখো জাস্ট now এটা মাঝখানে বসে গেল, তারপর বাকি অংশ I have just now got your letter, আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। তোমরা এবার দেখো তো একটু এখানে কতগুলো এক্সারসাইজ রয়েছে, এই এক্সারসাইজগুলো সবাই ঝটপট করে ফেলো। আমাকে তোমরা এই ভিডিওটি পজ দাও, পজ দিয়ে তোমরা আমাকে মোটামুটি এই পাঁচটা এক্সারসাইজ তোমরা করো। এর ফাঁকে আমি তোমাদেরকে একটু বিজ্ঞাপনটা দিই, সেটা হচ্ছে তোমরা যারা এই দুর্দান্ত শর্ট সাজেশনটি সংগ্রহ করতে চাও অথবা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ নতুন ব্যাচ আমি শুরু করছি, তো সেখানে ভর্তি হতে চাইলে তুমি আমার সাথে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে আমাকে জানাও, তাহলে আমি তোমাকে সেখানে ভর্তি নিয়ে নেব। খুবই অল্প মূল্যে আমরা এই কোর্সটি করাচ্ছি এবং এই তোমরা কোর্সটি করলে তোমার নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো বই নেওয়া অথবা তোমার এই বইটি নেওয়া অথবা তোমার অনলাইন ক্লাসে ভর্তি হতে চাইলে তুমি এই নম্বরে যোগাযোগ করতে পারো। তো প্রশ্নগুলো করে ফেলো সবাই, করে আমাকে জানাতে পারো অথবা তোমরা আমার সাথে উত্তরগুলো মিলে নাও। ভিডিওটি পজ দিয়ে রাখো যাতে তুমি তোমার করতে সুবিধা হয়। তো দেখো প্রথম প্রশ্নটিতে কি বলেছে, আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি বা আমি সম্প্রতি তোমার চিঠি পেয়েছি বা আমি তোমার চিঠিটি পেলাম। আগে subject now I, auxiliary verb now have, তারপরে হচ্ছে অলরেডি, তারপরে হচ্ছে I have already received, আমি ইতিমধ্যে তোমার চিঠিটাকে রিসিভ করেছি, your letter, আমি ইতিমধ্যে তোমার চিঠিটা পেয়েছি। দেখো এখানে আমরা কি করেছি যে এই যে প্রেজেন্ট তোমার কি বলে পারফেক্ট টেন্সের যে অ্যাডভার্ব গুলো রয়েছে সেটা কিন্তু আমরা হ্যাভ এবং রিসিপ্টের মাঝখানে রেখেছি। এটাই করতে হবে আমাদের। বি নম্বর দেখো যে একটি প্রলয়ঙ্করী বন্যা হাজার হাজার জীবনকে ভাসিয়ে নিয়ে গেছে। তাহলে একটি সাবজেক্ট নিবে, সাবজেক্টটা হচ্ছে একটি প্রলয়ঙ্করী বন্যা, ডেভাস্টেটিং ফ্লাড, একটি প্রলয়ঙ্করী বন্যা, তারপরে অক্সিলারি verb নাও হ্যাজ, তারপরে তুমি ওই যে তোমার যে ওয়ার্ডগুলো ছিল যেগুলো স্পেশাল ওয়ার্ড বলেছিলাম সেগুলো বসাও, যে হ্যাজ রিসেন্টলি, তারপরে মূল verb হচ্ছে washed many lives, many lives. সবাই উত্তরগুলো মিলিয়ে নাও কার কটা হলো। দেখো যে a devastating flood has recently washed many lives, একটি প্রলয়ঙ্করী বন্যা সম্প্রতি অনেক জীবনকে ভাসিয়ে নিয়ে গেছে। সি নম্বর প্রশ্নটিতে বলেছে সে ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছে। তাহলে আগে নাও হি, তারপরে অক্সিলারি নাও হ্যাজ, তারপরে তুমি ওই যে স্পেশাল ওয়ার্ড যেটা সেটা নাও অলরেডি, বাকি অংশ নাও পাস্ট, মূল verb নাও রিচড, অ্যাডভার্ব হচ্ছে দেয়ার। তাহলে কি দাঁড়ালো যে he has already reached there, সে ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছে।
তারপরে সাবজেক্ট হচ্ছে, তারপরে দেখো সাবজেক্ট হচ্ছে কি বলো, I, auxiliary verb আগে নিতে হবে হ্যাভ, তারপর তুমি ওই ওয়ার্ডটা নাও, অর্থাৎ I have just now, আমি এইমাত্র, তারপরে মূল verb নাও রিসিভড, আচ্ছা the letter, আমি এইমাত্র চিঠিটি রিসিভ করেছি। এ নম্বরে কি বলেছে দেখো, আগে সাবজেক্টটা নাও I, auxiliary verb now have, তারপরে জাস্ট, তারপরে মূল verb now had, এখানে হ্যাড V3 রূপে বসেছে, তো I have just had my breakfast, আমি এইমাত্র আমার ব্রেকফাস্টটি করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাকে একটু কমেন্টে জানাও তোমাদের এ পর্যায়ে কয়টা হলো, মানে পাঁচটার ভিতর কয়টা তোমাদের হয়েছে, কমেন্টে আমাকে একটু জানাতে পারো। দেখো রিয়ারেঞ্জের বিষয়টা হচ্ছে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, practice makes a man perfect. তো রিয়ারেঞ্জের ক্ষেত্রে প্র্যাকটিসের বিকল্প কিন্তু নেই, রিয়ারেঞ্জে প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার ভুলটা বের হয়ে আসবে। দেখবে তুমি প্র্যাকটিস করতে গিয়ে তোমার জড়তা চলে আসছে, তখন প্র্যাকটিস করার পরে তোমার জড়তাটা কেটে যাবে। প্রথম প্রথম আমরা অবশ্যই কিছু ভুল করব, তো এই ভুলগুলোকে আমাদের কি বলো প্র্যাকটিসের মাধ্যমে সেটাকে রিকভার করে নিতে হবে। আমাদের যে অনলাইন প্রাইভেট ব্যাচটা রয়েছে সেখানে আমরা লাইভে চেষ্টা করি ছাত্রছাত্রীদের সম্পূর্ণ সমস্যাগুলোকে সমাধান করে দিতে। আমাদের মূলত এক্সারসাইজ বেসড ক্লাসগুলো করাই, অর্থাৎ প্রত্যেকটা সূত্র করানোর পরে আমি তোমাদেরকে এক্সারসাইজ করাই, মানে অর্থাৎ ওই প্রশ্নের আলোকে টেস্ট পেপারস এবং বিগত বছরের প্রশ্ন বা কি কি প্রশ্ন হতে পারে সেই আলোকে আমি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে সূত্র থেকে এক্সারসাইজগুলো করিয়ে ফেলি। সো এর জন্যই আমি বলি যে অনলাইন আমাদের প্রাইভেট ব্যাচটা অত্যন্ত কার্যকরী। তোমার অফলাইন প্রাইভেট ব্যাচের থেকে অনলাইন প্রাইভেট ব্যাচটা বেশি বেশি কার্যকরী, কারণ আমি দুটো ব্যাচই পড়াই, অফলাইনও পড়াই অনলাইনও পড়াই, তবে অনলাইন ব্যাচটা আমার কাছে মনে হয় অধিকতর কার্যকরী। এনিওয়ে, এই পাঁচটি প্রশ্ন আশা করি তোমাদের হয়েছে। এবার রোল নম্বর 3-তে চলে যাচ্ছি, সবাই খেয়াল করো। আচ্ছা, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের সূত্র। পাস্ট ইনডিফিনিট টেন্সের সূত্র আমরা কিভাবে পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্যগুলোকে rearrange করব খেয়াল করো। কথা হচ্ছে প্রশ্ন প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে যদি পাস্ট টেন্স প্রকাশকারী ওয়ার্ড যেগুলো আছে, যেমন লাস্ট ডে, হ্যাঁ যদি মনে করো লাস্ট ডে, লাস্ট নাইট বা অ্যাগো, অ্যাগো, তারপর long ago, long long before, মানে তারপর হচ্ছে ইয়েস্টারডে, প্রিভিয়াস ডে, আবার ফিউচার টেন্সের জন্য যে নির্দেশক শব্দ নেক্সট ডে, টুমোরো, আবার প্রেজেন্ট টেন্সের যে নির্ধারক শব্দগুলো রয়েছে ডেইলি, টুডে, রেগুলারলি, এভরিডে ইত্যাদি থাকলে আমরা সেন্টেন্সের শেষে ব্যবহার করতে হবে এগুলো। এগুলো আমরা কোথায় ব্যবহার করবো? বাক্যের একেবারে লাস্টে। তখন দেখো স্ট্রাকচারটা কি, আমাদের গঠনটা হচ্ছে প্রথমত সাবজেক্ট, সেটা হচ্ছে চিরায়ত নিয়ম। একটা বাক্যকে সাজাতে গেলে অবশ্যই তোমাকে সাবজেক্ট বসাতে হয়, তারপরে আমাকে verb বসাতে হয়। ভার্বের ক্ষেত্রে যদি দুটো verb থাকে, প্রথমে অক্সিলারি, তারপরে মেইন verb, তাই তো? এটা আমরা চর্চা করেছি একটু আগে, মানে বিগত সূত্রগুলোতে। প্লাস হচ্ছে অবজেক্ট আমাদেরকে বসাতে হবে একটা সেন্টেন্সের যে চিরায়ত নিয়ম। দেন আমাদের টেন্স প্রকাশক যে শব্দগুলো রয়েছে এটা শেষে বসাতে হবে।
যেমন দেখো যে কোশ্চেনটা রয়েছে morning class he the yesterday attended, তাহলে আগে আগে সাবজেক্ট খুঁজে বের করো হি, তারপরে মূল verb টা বের করো অ্যাটেন্ডেড, সে অ্যাটেন্ড করেছিল। এরপর অবজেক্টটা বের করো, অবজেক্টটা হচ্ছে the class, সে ক্লাসটা অ্যাটেন্ড করেছিল কখন, এই যে কখন, এই যে অ্যাডভার্বটা বসাবা সেটা লাস্টে বসাবা, যায় ইয়েস্টারডে মর্নিং, গতকালকের সকালবেলায়। এই সময় প্রকাশক শব্দটা কিন্তু শেষে বসেছে। আমরা প্রেজেন্ট টেন্সে হোক, পাস্ট টেন্সে হোক, ফিউচার টেন্স হোক, আমাদের তিনটি টেন্সের যে প্রকাশক শব্দগুলো রয়েছে, যে অ্যাডভার্বগুলো রয়েছে, অ্যাডভার্ব অফ টাইমগুলো রয়েছে, এই অ্যাডভার্ব অফ টাইমগুলো বাক্যের একেবারে শেষে যেয়ে বসবে। এটা কিন্তু সবার মনে রাখতে হবে। একটু ব্যতিক্রম আছে, আমি একটু পরে বলবো। আচ্ছা, এ নম্বর গেল, বি নম্বর। বি নম্বরটা দেখো, আগে সাবজেক্ট নিতে হবে হি, verb নিতে হবে অ্যারাইভড, তারপর হচ্ছে সে উপস্থিত হয়েছিল, অবজেক্টটা নেই, সেহেতু আমাকে এখন সময় প্রকাশক শব্দটা বলতে হবে লাস্ট ইভিনিং, সে গত সন্ধ্যায় উপস্থিত হয়েছিল বা পৌঁছেছিল। আচ্ছা, এরপর একটা নোট আছে, সেটা হচ্ছে সময় প্রকাশকারী ওয়ার্ড যেমন ওয়ান ডে, এর মধ্যে একটু কিছু ব্যতিক্রম রয়েছে, কিরকম দেখো। আচ্ছা, one day, once, once upon a time, এগুলো কিন্তু সময় প্রকাশক শব্দ, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সকে প্রকাশ করে। তো এই যে সময় প্রকাশক শব্দগুলো রয়েছে, অর্থাৎ one day, once, once upon a time, এই শব্দগুলো কিন্তু বাক্যের একেবারে প্রথমে বসবে, এগুলো কিন্তু শেষে বসবে না। শেষে বসবে কোনগুলো সেগুলো তোমাদের মনে রাখতে হবে। শেষে বসে হচ্ছে তোমাদের উপরে যেগুলো বলেছে, যেমন এইগুলো। তবে one day, once, once upon a time, এগুলো বাক্যের প্রথমে বসবে। তো সেক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটি প্রথমেই one day, once upon a time, এগুলো আমরা বসিয়ে নেব। তারপরে আমরা যথারীতি নিয়মে সাবজেক্ট, তারপরে verb, সরি অবজেক্ট আমি লিখে নাই, verb টা লিখে নাই, verb প্লাস অবজেক্ট বসাতে হবে, প্লাস এক্সটেনশন। তো আমরা একটু দেখি বাক্যটা কি বলেছে। Dash in was the lying once he, আগে সাবজেক্টটা নিতে হবে। সাবজেক্ট নেওয়ার আগে আমাদেরকে ওয়ান্সটা নিতে হবে আগে, যেহেতু ওয়ান্স রয়েছে। দেখো এই সূত্রগুলো যদি না জানো, দেখো এই বাক্য যদি পরীক্ষা আসে আর এই সূত্রগুলো যদি না জানো, তাহলে তুমি সবসময় একটা ভুলের মধ্যে থাকতে পারো। এর জন্য এগুলো চর্চা করা অত্যন্ত প্রয়োজন। ওয়ান্স, আগে সাবজেক্টটা নাও হি, তো ওয়ান্স নিয়েছো, সাবজেক্ট নিলাম হি। এরপর এই বাক্য থেকে অক্সিলারি verb টা নেব ওয়াজ, তারপর এই বাক্য থেকে মূল verb টা নেব lying, once he was lying, বাকি অংশটা ইন the cave, সে একদা এই গুহায় আশ্রয় নিয়েছিল। বি নম্বর কি বলেছে, আগে আগে নাও তোমার অ্যাডভার্বটা। ওয়ান ডে, একদিন সে জঙ্গলে হরিণ শিকার করছিল। He was hunting deer in the jungle. He was hunting deer in the jungle. তো যে কথাটা আগেও বলেছি, চর্চা, চর্চা করতে হবে। তো সেই চর্চার জন্য চর্চার জায়গা থেকে তোমরা, আমি কিছু এক্সারসাইজ দিচ্ছি, তোমরা এই এক্সারসাইজ সবাই করে ফেলো। তোমরা ভিডিওটিকে একটু পজ দিয়ে রাখো, পজ দিয়ে তোমরা এই এক্সারসাইজ বা এই আনসারগুলো সবাই করে ফেলো।
আশা করি তুমি পজ দিয়েছো। এবার আমার থেকে উত্তরটা মিলিয়ে নাও। প্রথমে আগে আমাদেরকে বসাতে হবে কি বলো, আমাদেরকে অ্যাডভার্বিয়াল যে শব্দটা রয়েছে সেটা বসাতে হবে। তো কি বলছে, আগে সাবজেক্ট নাও, যেহেতু লাস্ট ডে রয়েছে তাহলে আগে সাবজেক্ট I, verb হচ্ছে রিসিপ্ট, আমি গ্রহণ করেছিলাম your letter, তোমার চিঠি, লাস্ট ডে, গত দিনে। গেল এ নম্বর। বি নম্বরটা দেখো। আচ্ছা, আগে সাবজেক্ট নাও, দেয়ার, verb নাও লিফট, আ কিং, একদা এক রাজা বাস করতো, ও সরি, এ তো দুইটা আছে তাই না, তাহলে এ কিং এটা নিলাম, আ লং এগো, অনেক বছর আগে এক রাজা ছিলেন। আচ্ছা, তারপরে হচ্ছে আগে সাবজেক্ট নাও my father, তারপরে verb নাও রিটার্ন, তারপরে অবজেক্ট নাও, অবজেক্ট নাও এটা হচ্ছে হোম বা এটা অ্যাডভার্ব এখানে অবশ্য, যাই হোক। তো এরপরে ইয়েস্টারডেটা শেষে বসবে তাই তো, তার মানে আমার বাবা বাড়ি পৌঁছেছিলেন গতকাল। তারপরে আগে সাবজেক্ট নাও যে আমি আগামীকাল ঢাকা যাব, তাহলে I will go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাব। আচ্ছা, এই নম্বরটা কি বলেছে, কোন এক সময় এক সুখী মুচি বাস করতেন। কোন এক সময়, ওয়ান্স কথাটা বাক্যের প্রথমে চলে আসে, ওয়ান্স, তারপরে সাবজেক্ট হচ্ছে তোমার দেয়ার, তারপর হচ্ছে লিফট আ হ্যাপি কাবলার, কোন এক সময় এক সুখী মুচি বাস করতেন। তোমরা সবাই একটু দেখো তো কার কটা হলো, আমাকে একটু কমেন্টে জানিয়ে দিতে পারো তোমরা তোমাদের কার কটা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি এই সূত্রগুলো বুঝেছো। তোমাদের কাছে আমি আন্তরিকভাবে বলবো, তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও, তোমরা এই সাজেশনস বইটি যদি সংগ্রহ করো, এটা সংগ্রহ করলে তোমার আর কোনো বই কেনার প্রয়োজন নেই, এটা থেকেই তুমি 100% কমন পাবে। সো তোমার কলেজে বিভিন্ন জায়গায় পরীক্ষা চলছে, তো এই মুহূর্তে তোমরা এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এই বইটি সংগ্রহ করো অথবা আমাদের অনলাইন ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে যোগাযোগ করার জন্য তুমি আমাকে হোয়াটসঅ্যাপ SMS দেবে 01843852361, এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমাকে ব্যাচ হলে ব্যাচ, আর যদি সাজেশনস নিতে চাও তাহলে সাজেশনস, অনার্স সাজেশনস অথবা অনার্স ব্যাচ লিখে আমাকে SMS করো, তাহলে আমার সাথে তুমি যোগাযোগ করতে পারবে এবং তোমাকে আমি ব্যাচে যদি ভর্তি হতে চাও, অত্যন্ত স্বল্প মানে প্রাইসে আমি তোমাদেরকে কোর্স ফি রাখছি। সো সেটা তোমরা ভর্তি হতে পারো অথবা এই সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে অনুরোধ করবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা যেহেতু আমার কাছে এখন প্রথম দিকের ক্লাস নিচ্ছি, হয়তো অনেকেই দেখা যায় এখন কানেক্টেড হয়নি, তো সবাই কানেক্টেড হলে ক্লাসগুলো করাতে আমি বেশ মজা পাবো বা একটু অনুপ্রাণিত হব। সো সবাইকে বলবো তোমরা ক্লাসগুলো একটু প্লিজ শেয়ার করে দিও। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।